তো এখন হসপিটালের ভেতরটা আছে, এটা হচ্ছে এন্ট্রি গেটটা। এখান দিয়ে এই ডান দিকে গিয়ে এই বাঁ দিকে গিয়ে চলে যেতে হবে সামনেটা, আর এদিকটা গেলে পরে এমার্জেন্সি। এখান দিয়ে ডান দিকে গিয়ে গেলে পরে এমার্জেন্সিটা সামনে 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 পাওয়া যাবে। আর এই ঢোকার গেটটা তো এখান দিয়ে ঢুকলাম এন্ট্রি গেটটা, ওই যে বিটি রোড। আর এই যে ডান দিক দিয়ে গেলে পরে এমার্জেন্সি, আর ওই যে সাগরদত্ত হসপিটালটা ওখানটা। চলো ভেতরটা আরও সামনে গিয়ে তোমাদের আরও ভালো করে দেখাবো ওখানে। এখানে একটা পুকুর আছে, পুকুরটার জন্য বেশ ঠান্ডা থাকে জায়গাটা। পুকুরটা পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে করছে, সুন্দরভাবে পুরো পরিষ্কার করে ফেলছে পুকুরটা। পুকুরটার জন্য জায়গাটা বেশ ঠান্ডা থাকে, অনেক বড় পুকুরটা। আর পুকুরের ধারে ওপাশ দিয়ে সব অ্যাম্বুলেন্স পার্কিংগুলো আছে, এমনি গাড়ি ফাড়িগুলো ওখানে পার্কিং করা যায়। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবো না। কারো কেউ জানার থাকলে কমেন্ট করবো, আমি চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে তোমার সাহায্য করার। এটা সাগরদত্ত হসপিটাল, টিটাগড়। চলো আর রান্না কোনো দিকে তোমার সাথে তুলে ধরবো। চলো বন্ধুরা, বাই। তো বন্ধুরা, যেদিক দিয়ে দেখালাম এমার্জেন্সি রাস্তাটা, সেদিক দিয়ে আসলাম। এই যে এদিকটা এমার্জেন্সি, এই যে সুন্দর বড় পুকুরটা, এই গাছতলায় দাঁড়াবার খুব সুন্দর জায়গা আছে, খুব সুন্দর একদম পুরো ঠান্ডা হাওয়া আসছে। আর এখানে একটা শৌচালয় আছে খুব সুন্দর, একদম পে অ্যান্ড ইউজ টয়লেট। এই রাস্তাটা দিয়ে আসলাম, এই ডান দিক দিয়ে ওই যে মেন গেটটা দেখা যাচ্ছে, এন্ট্রি গেট, এখান দিয়ে ডান দিক দিয়ে এসে এই এরকম এসে এদিকটা এমার্জেন্সি, ওই যে ওখানটা এমার্জেন্সি। আর এখানটা গাড়িটা, ওখানটা বট গাছ আছে, বট গাছের তলাটা খুব সুন্দর বসার জায়গা আছে। তো বন্ধুরা, এই গরমে যারা কাজে বেরিয়েছো খুব সাবধান, জল তো সঙ্গে রাখবেই। প্রচণ্ড যদি ঘাম হয়ে যায় লেবু জল, ORS নিতে পারো। রোদে একদমই বেরোনো যাবে না। আমি আবার তখন ছাওয়াতে আছি।
তো চলো বন্ধুরা ভাই, সামনে আবার নানা রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। সাবধানে থেকো, খুব গরম পড়েছে আজকে, কালকে পরশু 3 দিন খুব গরম। তো এন্ট্রি গেটের বাদিক দিয়ে ঢুকে এবার যেদিক দিয়ে এমার্জেন্সি নয় সেদিক দিয়ে এসেছি। এই যে পুকুরটা, এই যে এদিকে বাদিকের রাস্তাটা, এই যে বাদিকের রাস্তাটা, এই যে সাগরদত্ত হসপিটাল। নিচটায় সব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। এই যে সাগরদত্ত, এটা হচ্ছে সাগরদত্ত হসপিটাল। ভিডিও ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবো না। কারো জানার থাকলে কমেন্ট। তো ওই পাশটা ক্যান্টিনটা ছিল বন্ধুরা, ওখান থেকে ক্যান্টিন থেকে খেয়ে আসলাম। এখানে একটা গাছতলা আছে, সুন্দর ছাওয়া আছে, এখানে একটা দাঁড়ালাম। এই যে এটাও একটা বিল্ডিং বড়, সাগর দত্তরই এটা একটা অংশ। ওপাশটাকে বিশাল বিশাল বড় বিল্ডিং, ওপাশ থেকে আস্তে আস্তে আসছে। ওই আর আমি ওই সামনে দিয়ে এসেছি, এই ক্যান্টিন এখানে খাওয়ার জন্য এসেছিলাম। তো ওপাশে একটা পুকুর দেখেছিলাম তোমাদের বন্ধুরা, এই দেখো আরেকটা পুকুর, এটাও আমি এইমাত্র এখানে এসে দেখলাম ক্যান্টিনে আসতে গিয়ে। কি সুন্দর একটা পুকুর, এখানে গাছ রয়েছে, গাছতলা বেশ ছাওয়া রয়েছে, হাওয়া চলছে। পুরো ভর দুপুরবেলা, পুরো গরমটা এখন পড়ছে এখন এইমাত্র। ওখানে একটা কি সেন্টার আছে, টার্সিয়ান ক্যান্সার কেয়ার সেন্টার। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে তোমার সাথে পরে, গরমটা কমুক তারপর আবার দেখা হবে বন্ধুরা। চলো তো বন্ধুরা চলে এসেছি ব্যারাকপুর।
ব্যারাকপুর স্টেশন। তো চলো ভিডিওটা এখানে শেষ করবো, আবার দেখাবো তোমার সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। কারো জানার থাকলে কমেন্ট করো বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি সাগর দত্তর থেকে, এখন আছি ব্যারাকপুর স্টেশনের কাছাকাছি। এই যেটা হলো ব্যারাকপুর স্টেশন। এই যে রাস্তা দিয়ে মেন রোড দিয়েছে, এখান দিয়ে উঠে গিয়ে একদম ওভারব্রিজ পার করে যে প্ল্যাটফর্মে যাওয়ার সেখানে যাওয়া যায়। এই যে একদম সাইডে একদম হাই রোড, এই যে হাই রোড, এটা একদম পুরো বিটি রোড হয়ে চিড়িয়ামোড় থেকে আসছে এটা। আর হচ্ছে কি ব্যারাকপুর স্টেশন। তো চলো সাগর দত্ত হসপিটাল সবার কাছে দেখালাম বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবো না। কারো জানার থাকলে কমেন্ট করবা, চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না। চলো বন্ধুরা বাই, আবার দেখাবে নেক্সট ভিডিও নতুন কোনো কিছু নিয়ে। চলো সবাই ভালো থাকবে।